আপনার বয়স যতই হন না কেন, যদি আপনি ষাটের উপরে হন তাহলে কতগুলো কথা আপনাকে বলবো এবং এটা প্রত্যেকের শোনা দরকার। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে এবং এই কথাগুলো আপনারা ভুলে যান, আপনাদের মনে করিয়ে দেওয়া হয়, আপনারা শোনেন না, বাড়ির লোকের কথা শোনেন না, তাই জন্য ভাবলাম কিছু কিছু ইনসিডেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমত প্রচণ্ড গরম পড়েছে। এবার আপনাদের ষাটের উপরে বয়স, আপনারা তো কতজন রেগুলার চেক আপের মধ্যে থাকেন সন্দেহ রয়েছে, যথেষ্ট সন্দেহ রয়েছে আমার। এবার আপনারা এত দিন ধরে সংসার চালিয়েছেন, সন্তান মানুষ করেছেন, সংসারী মানুষ আপনারা, আপনারা আপনাদের মতো করে যতটা পরিশ্রম করার করেছেন। আপনারা কেউ ফিল্ম স্টার নন। যারা ফিল্ম স্টার দেখেন ছাপ্পান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, হলিউড স্টার, সমস্ত চামড়া টান টান করে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর ফিট অ্যান্ড ফাইন, তারা শুরু থেকেই তারা শুরু থেকেই একটা ওয়েল মেনটেন্ড লাইফ লিড করেছেন। তাদের ওটা কাজ ছিল, তারা সুন্দর দেখাবে, সুন্দর না দেখলে লোকে দেখবে না। তারা তাদের মতো করে জীবন ধারণ করতে ব্যস্ত ছিল, সেটা তাদের কাজ, নিজেকে ওয়েল মেনটেন্ড রাখা প্রত্যেকটা মানুষেরই কাজ, কিন্তু তাদের কাজটা আরেকটু বেশি, কারণ তারা যদি সুন্দর না লাগে, তারা যদি নিজেদেরকে ফিটফাট না রাখতে পারে, তাহলে ব্র্যান্ডও দেখবে না, মানুষও দেখবে না, কেউ ফিরেও তাকাবে না। তাদের ওটা কাজ ছিল, তাই জন্য তারা আজকে যেটা দেখছেন বাহাত্তর, চুয়াত্তর, আটষট্টি, তাদের মনে হচ্ছে আপনার ওরকম যে তাদের বয়স টয়স হয়নি, তাদেরও হয়েছে, তারা নিয়মের মধ্যে থেকেছে বলে তারা এখনো পর্যন্ত সিনেমা করে যাচ্ছে। হুম, কিন্তু আপনি থাকেন ইন্ডিয়াতে। এবার আপনি সারা জীবন প্রচণ্ড পরিশ্রম করেছেন সংসার চালাবার জন্য, সেই যে পরিশ্রমটা করেছেন তার এফেক্ট আপনার শরীরে দেখা গেছে। আপনি একরকমের স্কিন হয়েছে আপনার, বয়স হয়েছে, চামড়া কুচকেছে, স্বাভাবিক বয়স হলে চামড়া কুচকোবে, এ কিছু এতে দোষের কিছু না, এটাতে হাসি পাওয়া লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু ঘটনা হচ্ছে আপনি যদি তাদেরকে এখন একটা আইডল মনে করে নিজে ভাবেন যে আপনি ষোলো ঘন্টা ফাস্টিংয়ে যাবেন এবং সেই অনুযায়ী সেই অনুপাতে আপনি খাবেন না, তাহলে তো মহা মুশকিল। প্রসেনজিৎ যে বয়সে যেটা দেখছেন ওকে, উনি কিন্তু ওয়েল মেনটেন্ড, ওনার কাজের জায়গায় ওনার প্রেশার নিতে হয়েছে, উনি কিন্তু ওই দশটা পাঁচটার অফিস করেননি বা টোয়েন্টি ফোর সেভেন টেনশনে কাটাননি, মানে আপনার যে কাজের ধরন অনুযায়ী তার টেনশন, সিনেমা চলবে কি না, অভিনয় করতে পারবেন কি না, সেসব তার চিন্তাভাবনা। তো তার সঙ্গে আপনার পার্থক্য রয়েছে। বুঝতে পেরেছেন কেন কতগুলো কথা বলছি? বাহাত্তর বছরের বৃদ্ধ, তিনি বৃদ্ধই বলবো আমি তাকে, ইচ্ছে করেই বলবো, বাহাত্তর বছরের কচি যুবক হন না, বাহাত্তর বছরের বৃদ্ধ, তিনি ষোলো ঘন্টা ফাস্টিংয়ে থাকেন এবং ফাস্টিংয়ে থেকে বেরোবার পরে উনি কি খান না হাফ কাপ চা খান এবং আধখানা বিস্কুট খান। কার বুদ্ধিতে খান আমি জানি না, কিন্তু এই এই নিয়মটা তিনি চালিয়ে যাচ্ছেন। দুপুরবেলা খান আধ কাপ ভাত, তাও তার যা শুনলাম সে আর কহতব্য নয়। এই এইভাবে কিন্তু ফাস্টিং করার কথা নয়।
কিডনির প্রবলেম থাকলে তার একটা মেপে খাওয়া আছে, সেখানেও প্রোটিন দেওয়া হয়, কিন্তু মাপ থাকে তার। আর তার অন্য কোনো আনুষঙ্গিক সমস্যা না থাকলে তাকেও কিন্তু একটা ফল খেতে হবে বা তারও একটা প্রোটিনের মাত্রা থাকবে, কিন্তু তার মানে এই এই ডায়েট চলে না তার। ষোলো ঘন্টা ফাস্টিং সব বয়সের জন্য নয় তো। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন, দিদি আপনাকে রোগা লাগছে, আপনি কী খাচ্ছেন, এই ওই তাই। সে প্রসঙ্গ বাদ, আমার কাজের জায়গায় যে পড়বে তা গিয়ে তারই রোগা হয়ে যেতে হবে। এখন ঘটনা হচ্ছে আপনার বয়স যদি ষাটের ঊর্ধ্বে থাকে, আপনাকে এ ধরনের ফাস্টিং করতে কোন মাতব্বর বলেছে? কিসের জন্য ফাস্টিং করছেন? আপনার যদি সুগার থেকে থাকে তাহলে এক ধরনের ডায়েট আছে, আপনার যদি কোলেস্ট্রল থাকে তাহলে এক ধরনের ডায়েট, কিন্তু একই ধরনের ডায়েট যে ষোলো ঘন্টা ফাস্টিংয়ে যাওয়ার পরে হাফ কাপ চা আর আধখানা বিস্কুট, তারপরে আবার দু ঘন্টা না খাওয়া, এ তো এমনিই মানুষজন মারা যাবে। এই ধরনের ভুলভাল ডায়েট প্ল্যান করবেন না। প্রচুর ডায়েটিশিয়ান রয়েছে, আপনাদের যারা ফিজিশিয়ান যাদেরকে আপনারা দেখান তারাই বলে দেবে কি খেতে হবে না হবে। রাস্তায় বেরিয়েছেন, কেন বললাম ইনসিডেন্টটা একটু শেয়ার করি। রাস্তায় বেরিয়েছি তো একজন এই এই ভদ্রলোক, তিনি বেলা মর্নিং ওয়াক করেছেন নিজেকে ফিট প্রমাণ করার জন্য, তিনি এটা এটা করে যান আর কি। এবার রাস্তায় উনি মুখ থুবড়ে পড়েছেন বাজারে, যথারীতি তার তাকে জল টল খাইয়ে দাইয়ে পাঠানো হয়েছে। তার এই হচ্ছে তার রুটিন। আরেকজনও তাই আজই ঘটেছে, তিনি একদম ফিট, তার নাকি কিছুই হয় না, তার বয়স হচ্ছে চুয়াত্তর বা পঁচাত্তর এরকম কিছু, তিনি একদম ফিট, তার নাকি কিছু হয় না। তার প্রেশার দেখা গেছে একশো বাই চল্লিশ, তিনিও মানে ভীষণ রকম ফিট, না না এইটুকু তো হতেই পারে। এবং সবথেকে সমস্যা হচ্ছে আপনারা প্রচণ্ড রকম বেশি বোঝেন, কিছু হবে কখন, রাস্তায় মাথা ঘুরে পড়ে যখন মাথা কপাল ফাটবে, বাড়ির লোক চিন্তায় পড়বে, আপনি চার পাঁচজনের ঘাড়ের উপর চেপে চলে আসবেন বাড়িতে, তারা আপনাকে রিক্সা করে বাড়ি পৌঁছে দেবে, তখন একটা ঠিকঠাক জিনিস হবে। কোথা থেকে আসে আপনাদের এই সমস্ত ভুলভাল চিন্তাভাবনা? হ্যাঁ, মেনটেন করা দরকার আছে, ওয়েট কন্ট্রোল করা দরকার আছে, ঠিক আছে, কিন্তু তার মানে কোন বয়সের জন্য কি সেটা তো বুঝতে হবে। আপনার আদৌ ষোলো ঘন্টা ফাস্টিং দরকার কিনা সেটা দেখুন, আপনার আদৌ ফাস্টিংয়ের প্রয়োজন আছে কিনা সেটা দেখুন। আর যদি ফাস্টিং করেন তাহলেও কিন্তু একটা প্রপার ডায়েট মেনটেন করতে হয়, যে তাকে এই পরিমাণ প্রোটিন খেতে হবে, এই এই সময় এটা খেতে হবে। আটটার মধ্যে খেয়ে নিচ্ছেন ভালো কথা, কেউ কেউ আবার ছটার মধ্যে খেয়ে নিচ্ছেন, আচ্ছা বুঝলাম সেটাও ভালো কথা, সানডাউনের পরে খাওয়া যাবে না এটা বলে লোকে, এখন এটা অনেকে মেনটেন করেন। আমার দ্বারা হয় না, কারণ আমার কাজের যে শিডিউল তাতে ছটার মধ্যে আমি কোনোদিনই খেতে পারবো না, কোনোদিনই খেতে পারি না। আর যাদের একটুখানি দেরি করে ফেরার ব্যাপার থাকে, যারা সেরকম এমার্জেন্সি কাজকর্ম করেন, তারা কেউই ছটার মধ্যে খেতে পারেন না, ঠিক আছে? সুতরাং কে কোন বয়সে কোন ডায়েট করছেন, আদৌ সেটা ঠিকঠাক ডায়েট কিনা বা আপনার জন্য উপযুক্ত কিনা সেটা দেখুন। আর প্রচণ্ড গরম পড়েছে, আপনারা প্রচুর জল টল খান, জল খান, ফল খান, যেগুলো খাওয়া দরকার।
আর যিনি রোগা তার যে করার কি প্রয়োজন সেটাও বুঝে পাই না। যিনি রোগা অলরেডি হয়ে রয়েছেন তার কিন্তু এগুলোর কোনো প্রয়োজন নেই। অমুকে করছে বলে আপনাকে করতে হবে, অমুক ভিটামিন খায় বলে আরেকজন ভিটামিন ট্যাবলেট আনাতে শুরু করে দিল এবং তারপরে তিনি খেতে শুরু করলেন, সেটা তার স্যুট করলো না, তিনি চলে গেলেন উপরে। প্রচুর কেস দেখা রয়েছে। কাজেই ভুলভাল ডায়েট চার্ট, ভুলভাল ফাস্টিং, ভুলভাল খাওয়া, এগুলো বন্ধ করুন। আর আপনাদের বয়স হয়েছে এটা মানুন, হ্যাঁ বয়সটা একটা নাম্বার, বুড়ো হচ্ছি বুড়ো হচ্ছি এটা মাথায় রাখতে বারণ, আমিও বারণ করি, কিন্তু মাথায় রাখতে বারণ করেছি মানে এমনও করবেন না যাতে আপনি চৌত্রিশ বছরের একটা ছেলে বা তিরিশ বছরের একটা ছেলে বা আঠেরো বছরের একটা ছেলে যে দৌড়তে পারে, আপনিও দৌড়াতে শুরু করে দিলেন, দেখো আমিও পারি, ব্যাস থাম। এই সমস্ত ক্রিয়াকর্মগুলো শোভা দেয় না। আপনাদের প্রচুর অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা, কিন্তু নিজেদেরকে ভালো রাখার জন্য এমন কিছু করবেন না যাতে উল্টে পরিবারের লোক বিপদে পড়ে বা আপনাকে বিপদে পড়তে হয়। রাস্তায় এখন মানুষজন টেনে তোলার পরিবর্তে ভিডিও করতে ব্যস্ত থাকবে, বুঝতে পেরেছেন? সতর্কভাবে চলাফেরা করুন, খাওয়া দাওয়া খান ঠিক মতো, ডাক্তারের সঙ্গে যোগাযোগটা রাখুন, যাকে আপনি দেখাচ্ছেন তাকেই দেখান, কিন্তু ঠিকঠাক যাচ্ছে কিনা সেটা দেখুন। আর মানে সপ্তাহে অন্তত পক্ষে প্রেশারটা চেক করান। আমি অনেককেই শুনি না না মাথা ফাথা ঘোরে না, অথচ তাদের প্রেশার সাংঘাতিক লোক, তারা বলেও না বাড়ির লোকজনকে। আরে বাড়ির লোককে জানান, বাড়ির লোকের সঙ্গে কিসের শত্রুতা? আরে বাড়ির লোককে বলুন যে আপনার মাথা ঘুরছে বা আপনার উইক লাগছে, বাড়ির লোকে বুঝবে, তারপরে তার ট্রিটমেন্ট হবে। এগুলো কি? মানে আপনারা তো মানুষ তো, এটা ছেলে মেয়ে উভয়ের পক্ষেই বলছি কথাটা। অনেক মহিলাও আছেন কিছু বলেন না, চুপ করে যান। অনেক পুরুষ মানুষ আছে কিছু বলে না, বয়স্ক মানুষ কিছু বলে না, না ঠিক আছে ঠিক আছে, না না একদম ঠিক একদম ঠিক, পরে গিয়ে দেখা যায় প্রচণ্ড রোগে ভুগেছে। কেন? এতটুকু সমস্যা হলে বলুন আমার সমস্যা হচ্ছে, এইটুকু বোধ নিজের মধ্যে রাখুন, কেউ বিরক্ত হবে না। বরঞ্চ আপনি পরবর্তীকালে মারাত্মক একটা রোগ বাঁধিয়ে তাদেরকে আরও বেশি বিড়ম্বনায় ফেলবেন। আপনি ভাবছেন তো যে আমার কিছু হলে ওরা অস্বস্তির মধ্যে পড়বে, ওদের বিড়ম্বনা হবে, না, শুরুতে বলবেন যাতে রোগটাকে ট্রিটমেন্ট করা যেতে পারে। পরের দিকে গেলে বিড়ম্বনা আরও বাড়বে, তখন রাগ খেচাখেচি এগুলো অনেক বেশি হয়ে যাবে, কি দরকার? কাজে ষোলো ঘন্টা ফাস্টিং আপনাদের সবার জন্য নয়। আর যদি ফাস্টিং করতেই হয় তাহলে নিয়ম মেনে করুন, প্রপার খাওয়া দাওয়া খান। আর আপনি যদি মনে করেন যে একেবারে কি বলবো সেই বানপ্রস্থ সন্ন্যাস ওই পর্যায়ে চলে যাবে, বা আপনার একেবারে অন্তিমকালে যিনি আসবেন তিনি ওই এক আঙুলে গোবর্ধন পর্বত নাচানোর মতো আপনাকে নামাতে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আলাদা ব্যাপার, তাদের প্রসঙ্গ আলাদা। কিন্তু যদি আপনি চান যে আপনি সুস্থ থাকবেন বহুদিন, তাহলে একটু খাওয়া দাওয়া ঠিকমতো করুন, নিজেদের বেশি একদম বেশি মাথা লাগাতে যাবেন না, doctor যা বলবেন তাই করুন, সিস্টেমেটিক্যালি চলুন। আর প্রচুর জল খান, প্রচণ্ড গরম এখনই পড়ে গেছে, এরপরে তো আরও বাড়বে। বাড়িতে থাকুন, আপনারা সব পারেন, অনেক বেশি পারেন, কিন্তু আর পারতে যাবেন না, তাতে সমাজের ক্ষতি হবে। কোথায় বয়স্ক মানুষরা মাথায় ছাতা হয়ে থাকবেন তা না, ভাঙা ছাতা নিয়ে কাজকর্ম চলছে। ভালো থাকুন।